কথা বলেন না কেন দুনিয়া কারে থাকতে দিছে বেটা সাদ কই কই ফেরাউন কই কারুন কই পৃথিবীর জালেমরা কই সম্পদের লুভিরা কই দুনিয়াদাররা কই বল মিয়া বলো কেউ টিকছে দুনিয়া কেউ টিকছে আমরা কিতাবে পড়ছি ভারতের দিল্লির এক বাদশাহ ছিল শের শাহ শের শাহ চল্লিশ বছর এক টানা যুদ্ধ করছে এই রাজত্বের জন্য দিল্লির রাজত্বের জন্য ওনার বয়স যখন পঁয়ষট্টি তখন উনি দিল্লির বাদশাহী পুরা পাইছে সেদিন পাওয়ার পরে একদিন আফসুস করে বলতেছে হায় দুনিয়া তুই আমারে যখন ধরা দিলি তখন আমার কবরে যাওয়ার সময় হয়ে গেল মানে আজ চল্লিশ বছর মেহনত কইরা দুনিয়া যখন বাদশাহী নিলাম তখন আমার কি শুরু হয়ে গেল কবরে যাওয়ার টাইম দুর্বল হয়ে গেলাম তখন দুনিয়া মনি দুনিয়া বড় ধোকা দেয় সব হুসাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও সব ক্লিয়ার হবার পরেও এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাই সারেলে আমার বড় ভাইয়ের বিবি আমার বড় ভাই আল্লাহ হাজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি তার বিবি আমার বড় ভাবি মায়ের মতো যিনি করে আদর করছিলেন নতুন বিল্ডিং করছে অনেক কষ্ট করে কোন রকমের রুমডি ঠিকঠাক করে উঠছে এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে চাল ডাল তেল সব কিন্না চাইল সব ড্রামের মধ্যে বসছে তরকারি ফ্রিজে কুইটা রাখছে বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে আগামীর পৃথিবী আগামীর সামনে দাঁত জল বাজান আগামীর সামনে দাঁত জল দাঁত দেখা যায় দাঁত দেখা যায় কে আমত দেখা যায় ইকরা বালিন না আছে হিসাব হুম আল্লাহ বলে হিসাবের সময় কাছায় গেছে বান্দা আল্লাহ বলে কে আমত গনায় গেছে বান্দা আরে যিনি বানানে তিনি বলতেছে ও আমার বান্দা আমি না বলছি এই নবী শেষ নবী এই কিতাব শেষ কিতাব এই দিন শেষ ধর্ম আর দিতাম এরপরে তো আমার সংসার আমি ঘুষে এলাম তাহলে কিসের অপেক্ষা করছে আল্লাহ যখন বলবে এই জাহান আর কোন কথা বলতে পারবি না সাথে সাথে জাহান নামের আজাবে জাহান বলার আওয়াজ কথার শব্দ বন্ধ হয়ে যাবে এরপরে আর কোন শব্দ জাহান উচ্চারণ করতে পারবে না আরো জঘন্য কথা আছে মার ঘেউ বিশ্বাস করে সেদিন কেয়ামতের দিন তোমাদের পুরা জিন্দিগির আমল উজন হবে এই কথাটা বান্দা আমি আবারও বলছি এটা হক এটা কিন্তু বাস্তবেই আসলেই সত্য কথা এটা আসলে কি আমরা অনেক সময় বলি না হুজুরা আসলে আসলে যত কয় অত না যত কয় অত না এমন বুদ্ধিমান আছে না কথা বলেন না আরে বেটা এই বর্তমান জীবনে দুনিয়ায় হুজুরের সব কথা দললে না আরে ডাকায় তো তাহলে তুই যদি চলতি নাই ভারস তাইলে তোর তো আল্লাহ তালা দুনিয়া ফাটাই তো সব দইরা আল্লাহর কথা চলতি পারবি দেখেই তো আল্লাহ তোমারে দুনিয়াত ফাটাইস ঠিক কি না বলেন না আল্লাহ তো বলছে আমি বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিছুই চাপায়া দেই নাই জুলুম আমি করতেই পারি না আল্লাহ জুলুম করতে পারে

বিয়ের হিসাব কিতাব এত কিছু দৈলে চলন যাইত না আহ এত কিছু না দৈরা তুমি যে চলাটা চলো রে পুরা ধৈর্য তো মানসি এই চলাটাই চল কথা বুঝেন আল্লাকে আল্লাহকে পুরা বাদ দিয়া নামাজ রোজা বাদ দিয়া যা কামাই করো শেষ বাদ যে দূর খাও যে বেড়া আল্লাহকে রাজি করে সেজদা করে বাদ খায় ওই বেড়া ওই খায় মানে ফ্যাট বরণ পর্যন্ত কথা বোঝেন নাই আমি ফ্যাট বরণ পর্যন্ত খানা খায় আর ফ্যাট বড়াই এমন একটা সুন্দর সিস্টেম আল্লাহ তালা বানাইছে ডাইল দিয়ে খানা শুরু করলো কিছুক্ষণের মধ্যে পেটে জানায় দেয় আল্লাহ একদম না বইয়া গেছে গোস্ত দিয়ে খাইতে বইলো বেটা কিছুক্ষণ পরে জানায় দেয় দোস্ত আল্লাহ একবে না হাত দিয়ে আবু তালেবকে কি পরিমাণ চেষ্টা করছে বলেন শেষ মুহূর্ত পর্যন্ত চোখের পানি ফেলে বলছে চাচা চাচা কালে মা চাচা বছর 12 বছর থেকে নবীজির বয়স যখন পঞ্চাশ তখন আবু তালেব ইন্তেকাল করেন 12 বছর বয়সে আব্দুল মুত্তালিব নবীজির দাদা নবীজিকে আব্দুল তালিবের হাতে তুলে দিয়েছে বলছে আমারই নাতি মুহাম্মদ তার বাবা নাই তোমার হাতে তুলে দিয়ে গেলাম তুমি মৃত্যু পর্যন্ত তারে আশ্রয় দিও পাহারা দিও তার অভিভাবক হিসাবে থাকো বাফে মানে দাদা নবিজির দাদা বলে গেছিল সেই 12 বছর বয়স থেকে 38 বছর একটা না মানে 50 নবিজির বয়স যখন 50 তখন আবু তালিব ইতে কাল করছে আটত্রিশটা বছর একটা না যে নবিজির পাশে ছিল আল্লাহ নবী সাল্লাহামের কি পরিমাণ খেদমত করছে সেবা করছে আশ্রয় দিছে অভিভাবক হিসাবে পাহারাদারি দিছে নজরদারি রাখছে মক্কার কোরাইশরা চূড়ান্ত ভাবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে চূড়ান্ত ভাবে কোনোদিন হত্যা করার সিদ্ধান্ত আবু তালেব থাকাকালীন নিতে পারে নাই শুধু আবু তালেবের প্রভাব প্রতিপত্তির কারণে আবু তালেব বড় নেতা ছিলই কারণে কিন্তু রসুল্লাহ সাল্লাম সেই চাচার বিনিময়ে এই পরিমাণ চেষ্টা করছে যে চাচা আজ এতটা বছর আপনি আমার পাশে আপনি কালে মাঠা পড়েন চাচা আবু তালেব বলছে না বা বংশের মুখে

কানে কানে বলেন কানে কানে কালে মাটা কানে কানে শুনান আমি কসম করছি আমি হায়াত থাকাকালীন জগতের কাউরে কোনদিন বলবো না আপনি যেই মান আনছেন শুধু হাসরের মাঠে আমার আল্লাহর সামনে সাক্ষী দেব আমার চাচা ইমানদার ছিল আবু তালে বলছে না ভাতিজা জানা জানাজানি হয়ে যাবে গোপনে জানা জানি হয়ে যাবে বলবো না সর্বশেষ অজরে চোখের পানি ছেড়ে দিছে আপনি যদি হারা হয়ে কবরে যান আপনার কবরে আজাব হবে আপনার জাহান নামে আজাব হবে আর আমি ভাতিজা মোহাম্মদ সেটা কেমনে সহ্য করুন চাচা আপনি আগুনে চলবেন আমি এটা মেনে নেবো কেমনে মনটারে বুঝাই কেমনে চাচা এই জন্য না এত বেশি আহাজারি করতেছি চাচা আপনি পড়েন না কালেমা আবু তখন বলছে আর না হই আবু বলছে মোহাম্মদ সমাজের কাছে বেদ্যুতি হওয়া এটা চাইতে আগুনে জ্বলা এটা ভালো সমাজের কাছে আর মানে লজ্জিত লজ্জিত হওয়ার চাইতে নামের আগুনে জ্বলব এটা ভালো আপু তাহলে বলল মোহাম্মদ জাহান নামের আগুনে প্রয়োজনে জ্বলবো কিন্তু বেদ্যুতি ঐতাইতাম কার কাছে সমাজের কাছে কার কাছে বলেন না আল্লাহ নবী সাল্লি সাল্লাম হাদিসের মধ্যে আছে এরপরে আবু তালেব করছে মারা গেছে মারা যাওয়ার পরেও নবী এবার বলতেছে চাচা এবার আমি আল্লাহর কাছে আপনার কাছে আপনার জন্য ইস্তেক ফার যতক্ষণ আমার আল্লাহ আমার নিষেধ না করে ততক্ষণ আমি আপনার জন্য এবার যেহেতু আর আপনারে বুঝাইতে পারলাম না

আল্লাহ বলে নবী আপনার জন্য উচিত হবে না কোন ইমানদারের জন্য উচিত হবে না তার সবচেয়ে নিকটতমজন যদি কুফরি অবস্থায় মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করে তার জন্য আমার কাছে maaf চাওয়া এটা আপনি এবং আপনার ইমানদার অনুসারী কারো জন্য জায়েজ নাই অনুমতি নাই এরপরে নবী তখন

আল্লাহ আমার একটু সুযোগ দাও আমি শুধু আমার আমি একটা শুধু গড় দেমু আমার নিচের মাটিটা উপরে উঠামু উপরের মাটি নিচে নামামু শুধু ওই লোকটাদের কুম বিছনায় এপাশ করে আমি আমার জমিনটাকে একটু এপাশ করমু। আমার নিচের মাটি তুলবো উপরের মাটি নিচে নামাবো আল্লাহ এরে নিয়া আমি শুধু একটা উল্টানি দিতে চাই তুমি আমার অনুমতি দাও রব্বুল আলমিন তখন বলে ওই জমিনকে না তুই এমন করিস না ও যে আমার বান্দা ওরে না আমি বানাইছি আমি বানাইছি ওরে আমি বানাইছি ওরে আমি বানাইছি এ জমিন আমি কাল না তো আমার হুকুম দিয়ে বানাইছি আর ওরে আমি হাত দিয়ে বানাইছি আমার হাতে বানাইছি অরে না আমি লাগাইছি আর চোখ আমি লাগিয়েছি আর কান আমি লাগিয়েছি আর হাত আমি লাগাইছি আরে আমি সেই মাওলা যে মাওলা কুন বললে ফাইয়া কুন যে মাওলা ভ বললে হয়ে যায় পরে বানাইতে এভাবে করি নাই নয় মাস পরে আর মায়ের পেটে রাইখা আমি নিজের হাতে ড্রয়িং করছি নিজের হাতে একবার নাক লাগাই একশো বার দেখছি ঠিক মতো হয়েছি নি একবার চোখ লাগায়া কুঠিবার দেখছি ঠিক মতো হইছিনি ঠিক মতো হইছিনি এইভাবে নয় মাস আমি তারে যত্ন করে সাজিয়ে সুম্মা আনশা'নাহু খালকাদ আমি তারে এক মানুষ বানিয়ে এরপরে মায়ের পেট থেকে আমি বের করেছি যাকে আমি এত যত্ন করে বানাইছি রে তারে এত অল্পতে কেমনে মেরে ফেলি না তুই একটু খান্ত হ দেখি না তওবা করে কিনা তো ফিরে আসি কিনা দেখি না পাকিস্তানের হজরত মৌলানা সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ বলতেন যে এক ভেগে যাওয়া সন্তান মাকে ত্যাগ করে বাবাকে ত্যাগ করে যে সন্তান চলে গেছিল চার বছর পরে দশ বছর পরে দশ বছর পরে সেই সন্তান যদি মার কাছে ফিরে আসে আর চোখের পানি ছেড়ে দিয়া বলে মা মাফ করে দাও আমি ভুল করে ফেলছি সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব বলতেন যে ওই মা ওই সন্তানকে মাফ করতে চোদ্দুর দেরি করবে নব্বই বছরের ভেগে যাওয়া বান্দা আল্লাহর নাফরমানি করার পরেও নব্বই বছর পরে যদি একত্রে একদিন এক রাত গভীরে আল্লাহর কাছে চোখের পানি একবার ছেড়ে দেয় আল্লাহ তালা ওই মার আগে রব্বুল আলমিন তাকে মাফ করে দিল এমন যিনি তার নাম আল্লাহ যুবক তুই তোকে চিনলি না হায় হায় হম তামসাটাকে জিন্দিগি মনে করলা এক প্লেট বিরিয়ানি দিবে এক প্লেট খিচুড়ি দিবে দিবে এর জন্য জিন্দিটা কি কামিয়াবি কি মনে করিলা সফলতা কিছুক্ষণ মোবাইল চালাইলা কিছুক্ষণ মেয়ে দেখলা ছবি দেখলা নাটক দেখলা নাচ দেখলা আর কিছুক্ষণ ঘুমিয়ে রইলা এটাকেই জিন্দিগি মনে করলা আর আপনারা যারা ব্যবসায়ী কামাই রোজগারি করেন আর আপনারা এই কিছুক্ষণের কামাই আর বউ বাচ্চার জন্য ভাত মাছ কিনা এই কদ্দুরকে কে মনে করলেন আহা এই সামান্য কদ্দুর ফিকির এটা তো পিপড়ার ফিকির পিপরা পিপড়া আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হোসেন অনেক বড় মাপের আলেম এবং জ্ঞানী গবেষক উনি বলছেন এক পিঁপড়া সামান্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এর পরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার খাবার কান্দে করিয়া তার কাছে নিয়ে আসে না যে এর পরে প্রতিদিন মাওলার উপরে তাওয়াক্কুল করে থাকে রব্বুল আলামিন আড়াই শো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় দেয় হযরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গোস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ কি খাবার মালিক করতেছে তাইলে তুমি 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 কেন ছেলেটাকেও কামে লাগায় দিলা মেয়েটাকেও কামে লাগায় দিলা ফুতের বড়ও কামে লাগায় দিলা নিজেও কামে লাগায় দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করোনা কিরে বাবা তোমার নামাজ পড়ো না কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তান আদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির নাই এতগুলো মানুষ অথচ রব্বুল আলমিন যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সবকিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না লাউ আন্না আউয়া হকুম ও আখরকুম ও ইনসাকুম বা জিন বা দুকোরাকুম ও অনুসাকুম আল্লা বলে তোদের প্রথম ব্যক্তি শেষ ব্যক্তি পৃথিবীর শুরু এবং শেষ সব লোভ যদি একত্রিত হয় পুরুষরাও নারীরাও ছোটরাও বড়রাও। মানুষরাও জিনরাও যদি একই মাঠে জমা হয়ে আমার কাছে

আল্লাহকে চেরে কোথায় গেলেন যুবক আল্লাহকে চেরে কোথায় গেল নামাজ না পড়ে নর্তকি দেখে লাভ কি হয়েছে পর্যন্ত বলো না একবার ওই মাদেরকে বলো না মা এই পর্যন্ত বেপর্দা হয়ে যত মহিলা পুরুষকে দেখাইলা মা কে তোমারে কয় টাকা সাঁদা দিছে এ পর্যন্ত দুইটা পয়সা তোমারে কোনোদিন দিছিনি সাইয়া না গেল যা কথা বোঝেন নাই তোমার তো দেখে গেল কিন্তু দ্বিতীয় পয়সা তো দিল না কি পাইলা পাইলা কি দুনিয়া অবুজ মানুষ বুঝতে চায় না অবুজ সন্তান বুঝতে চায় না তার সমস্ত দুশ্মনী নামাজের লগে তার সমস্ত দুশ্মনী আল্লাহর সাথে সে তার একটা একটা বন্ধু সামান্য একটা বন্ধু তার এই সামান্য পরিচয় তারও মন রক্ষা করতে সে রাজি কিন্তু সে তার মালিকের মন রক্ষা করতে রাজি না আল্লাহ আমাদেরকে আল্লাহ আমাদেরকে মহিদ্দিন ভাই অগরে খাওয়াই এলান না ওই যে যারা শিক্ষার্থী আছে ওই যে ওই যে পিছনে যারা নিচে নিচে ওরা রাগ দিয়া বলে ভাই তোমরা খানার লেগে যারা ঘুরতে আছো খাওয়াই এলাম এখন যান কোন তারা এই আমাদের দেশের নিয়ম আমরার গ্রামে আপনার মাংসের বাড়ির থেকে খুঁজতো তো তার লগে একটা ছোট ফুল আছিল ওই বাড়িওয়ালারা দেরি করলে হেঁটে হেঁটে ফুতরে খোঁচা দিত দিলে হেঁটে শিক্ষার দিয়ে উঠতো তো আবার হেঁটেই কইতো এক বেকুবের মতো শিক্ষার তার আইয়ে আইয়ে সাত্তুই বতো কথা বোঝেন না